বাবা নাম কেবলম বাবা নাম কেবলম। বাবা নাম কেবলম। সঙ্গাছোধं সবদ্ধं সম্ভোমनं সুজানतं দেবভাবं যথা পূর্বে সংজনানা উপাসতে সমাধি ভয়াকৃতি সমানা হৃদয়া দেব সমানমস্তু মনো যথাবহ সুশাসতি। চরাচরं তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরমো ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
আমাদের চর্যাচর্য বিধি অনুসারে আমাদের এই বিবাহ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এমনিতেই সমাজে তো নানা রকম ধরনের বিবাহ রয়েছে এবং শাস্ত্রে মনুসংহিতাতে অনেক বিবাহ, সাত রকমের বিবাহের কথা বলা হয়েছে। ব্রহ্ম বিবাহ, আর্য বিবাহ, প্রজাপত্য বিবাহ এবং গান্ধর্ব বিবাহ, এই ধরনের নানা রকম ধরনের বিবাহ সিস্টেম রয়েছে। তবে আমাদের সাধারণত এই বর্তমান সমাজে এই হচ্ছে আর্য মত অনুসারী আমাদের সিস্টেম অনুসারে বিবাহ অনুষ্ঠান হয়ে থাকে। তো আনন্দমূর্তিজির দেওয়া এই চর্যাচর্য তার বিবাহ অনুষ্ঠান। এখন কথা হচ্ছে, আগে জিনিসটা আমাদের জানতে হবে, এই বিবাহ জিনিসটা প্রথমে শুরু করেন কে? সদাশিব, তিনি শুরু করেন। তিনি প্রথম বিবাহিত পুরুষ। তিনি দেখলেন তখনকার দিনে সদাশিবের আগে মানুষের বিবাহ সিস্টেম ছিল না।
পরম পিতা বাবা কি, বিশ্ব পিতা বাবা কি, ভগবান শ্রী শ্রী আনন্দমূর্তি জি কি, আমাদের প্রিয় বাবা কি, পরম পিতা বাবা কি, বিশ্বপিতা বাবাকে, আমাদের প্রিয় বাবা আচার্য পরম পিতা বাবাকে, বিশ্বপিতা বাবাকে।
পরমপিতা বাবা কি, বিশ্বপিতা বাবা কি, আমাদের প্রিয় বাবা কি।
জয়।
ওম মধুয়াতারতায়তে
ওম মধুয়াতার।
মার্গ গুরুদেবের নামে
মার্গ গুরুদেবের নামে শপথ করে বলছি, শ্রীমতী পুষ্পিতা বর্মনকে আমি স্বেচ্ছায়
শপথ করে বলছি, আমি স্ত্রী রূপে গ্রহণ করছি।
স্ত্রী রূপে গ্রহণ করছি।
আজ থেকে আমি তার গ্রাসাচ্ছাদন, শিক্ষা, চিকিৎসা প্রভৃতির সর্বপ্রকার দায়িত্ব
আজ থেকে আমি তার গ্রাসার্জন, শিক্ষা, চিকিৎসা প্রভৃতি সর্বপ্রকার দায়িত্ব গ্রহণ করলুম।
গ্রহণ করলুম।
ॐ মধুবাতারিতায়তে মধুকরন্তু সিন্ধব মাধীন সন্তোষধে মধুনক্ত মুতশস মধুমাৎ পার্থিবং রজ মধুদরস্থ ন পিতা মধুমন্ন বনস্পতি মধুমাস্তু সূর্য মা দীর্ঘাবো ভবন্তু ন। ॐ মধু ॐ মধু ॐ আমি আমি পরম ব্রহ্ম তথা মার্গ গুরুদেবের নামে শপথ করে বলছি, আমি শ্রী তপনচন্দ্র মাহাতোকে স্বেচ্ছায় স্বামী রূপে গ্রহণ করছি।
পরম ব্রহ্ম তথা মার্গ গুরুদেবের নামে শপথ করে বলছি, আমি শ্রী তপন চন্দ্র মাহাতোকে স্বেচ্ছায় স্বামী রূপে গ্রহণ করছি।
আজ থেকে তার সংসার পরিচালনার
আজ থেকে তার সংসার পরিচালনার সমস্ত ভার গ্রহণ করলুম।
সমস্ত ভার গ্রহণ করলুম।
ওম মধুবাতারিতায়তে মধুক্ষরন্তু সিন্ধবঃ মাধীর্ণো সন্তোষুধি মধুনক্ত মুতশস মধুমৎ পার্থিবং রজ মধুদরস্তু নো পিতা মধুমনো বনস্পতির মধুমস্তু সূর্য মা দীর্ঘাব ভবন্তু ন। ওম মধু ওম মধু ওম মধু। আমি পরম ব্রহ্ম তথা
আমি পরম তথা
মার্গ গুরুদেবের নামে
মার্গ গুরুদেবের নামে শপথ করে বলছি, আমি স্বেচ্ছায় শ্রীমতী পুষ্পিতা বর্মনকে স্ত্রীরূপে গ্রহণ করছি।
শপথ করে বলছি, আমি স্বেচ্ছায় শ্রীমতী স্ত্রী রূপে গ্রহণ করছি। আমি আজ থেকে তার মানসিক শান্তি রক্ষায়
আমি আজ থেকে তার মানসিক শান্তি রক্ষায়
ও মানসিক উন্নতি বিধানে
ও মানসিক উন্নতি বিধানে সর্বপ্রকারে সচেষ্ট থাকব।
সর্বপ্রকারে সচেষ্ট থাকব।
আজ থেকে আমি তার মানসিক শান্তি রক্ষায় ও মানসিক উন্নতি বিধানে
আজ থেকে আমি তার মানসিক শান্তি রক্ষায় ও মানসিক উন্নতি বিধানে সর্বপ্রকারে সচেষ্ট থাকব।
সর্বপ্রকারে সচেষ্ট থাকব।
ওম মধুবতারিতায়তে গুরুদেবের নামে শপথ করে বলছি,
গুরুদেবের নামে শপথ করে বলছি,
আমরা এই বিবাহে
আমরা এই বিবাহে সাক্ষী রইলুম।
সাক্ষী রইলুম। করুণাময় ব্রহ্মের কৃপায়
করুণাময় ব্রহ্মের কৃপায় আমরা যেন
আমরা যেন এই নবদম্পতির সর্বাত্মক উন্নতি বিধানে
এই নবদম্পতির সর্বাত্মক উন্নতি বিধানে যথাযথভাবে সাহায্য করতে পারি।
যথাযথভাবে সাহায্য করতে পারি। পরমপিতা বাবা কি বিশ্বপিতা বাবা কি, আমাদের প্রিয় বাবা কি।
জয়, জয়, জয়। परम पिता बाबा की, विश्व पिता बाबा की, भगवान श्री श्री आनंदमूर्ति जी की, ब्रह्म बाबा की, परम पिता बाबा की, विश्व पिता बाबा की, भगवान श्री श्री आनंदमूर्ति जी की, तारक ब्रह्म बाबा की, महाकौल बाबा की, महाशंभुति बाबा की, परम पिता बाबा की, भगवान श्री श्री आनंदमूर्ति जी की, परम पिता बाबा की, विश्व पिता बाबा की, भगवान श्री श्री आनंदमूर्ति जी की, विश्व पिता बाबा की, तारक ब्रह्म बाबा की, परम पिता बाबा की, विश्व पिता बाबा की, तारक ब्रह्म बाबा की, भगवान श्री श्री आनंदमूर्ति जी की, परम पिता बाबा की, विश्व पिता बाबा की, तारक ब्रह्म बाबा की, महाशंभुति बाबा की, महाकौला बाबा की, परम पिता बाबा की, विश्व पिता बाबा की, भगवान श्री श्री आनंदमूर्ति जी की।
দুজনে যখন মিলেছে তখন এদের তোমরা আশিস দিও। দহন জ্বালাতে ফুলের মালাতে দুঃখ সুখেতে সাথে থাকিও। এদের তোমরা আশিস দিও। দুজনে যখন মিলেছে তখন এদের তোমরা আশিস দিও।